হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা রিকোয়েস্ট করেছিলে আমাকে যে কভার করে তারপরে বেলুন ফোলানোর জন্য, তাই আজকে আমি সেই ভিডিওটি নিয়েই চলে এসেছি। আজকে আমি তোমাদের রিকোয়েস্ট ভিডিওই করব, তাই চলো। আর তার জন্য আমি কটা বেলুন ফুলাবো? দুটো ফুলাবো। আছে তো আমার কাছে অনেক বেলুন, তাই আমি দেখি সম্ভবত কয়টা ফোলাতে পারি। তাই চলো। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখবে, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সব করবে। তাই চলো। আর আমি আমার কাপড়ের আঁচল দিয়েই ফেস কভার করছি, তাই চলো। দেখো ফেস কভার হয়ে গেছে, এবার বেলুন ফুলাবো। ভিডিওটা খুবই কঠিন, তবু বলেছো তাই চেষ্টা করছি। আর দেখো কতটা ফুলিয়ে ফেলেছি। আমি ভাবতেই পারিনি যে ফেস কভার করে আমি বেলুন ফুলাতে পারবো। দেখো কতটা ফুলিয়েছি, তাই এটাকে এখন বেঁধে রাখি। দাঁড়াও, এখন আরেকটি ফুলাবো। হয়রান হয়ে যাচ্ছি, প্রচুর কষ্টই হচ্ছে। খুব জোরে জোরে দম নিতে হচ্ছে।
না, আর বেশি ফুলাচ্ছি না, আবার বেশি ফুলাতে গেলে ফাটাস করে ফেটে যাবে, তাই এটাকেও রেখে দিচ্ছি। এই দেখো দুটো ফুলালাম ফেস কভার করে, তাই কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো শেয়ার করবেই। আমার ফেস কভার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাইও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিবে, যাতে আমার ভিডিও সবার প্রথমে দেখতে পাও, তার জন্য। চলো বাই বাই বাই।